আমার দেশে কিছু আছে নিমক হারামি। এই কিছুদিন গতকালকে না পরশু দিন এক হারামি বলছে যে খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, তার গালে সিরা জুতার তালি মারার দরকার আছে না নাই?
আছে।
এই দেশ ওলি আল্লাহর দেশ, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই ওলি আল্লাহর দেশে ওলির দুশ্মন থাকতে পারে?
না।
আল্লাহ
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী মাওলা আলী, ইয়া আলী, ইয়া আলী, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইয়া রাসূল লিখেছেন আল ইনসানুল কামেল আফজালুম মিনাল কাবা, একজন আল্লাহওয়ালা আল্লাহর বন্ধু ইনসানে কামেল আল্লাহর ওলি খানায় কাবা থেকে তার মর্যাদা অনেক বেশি। সুবহান। এরপরে উনি আরো লিখেছেন ওয়া ইয়াদুহু আফজালুম মিন হজরিল আসওয়াদ, হজরে আসওয়াদ যে মক্কায় খানায় কাবার পাথর আছে, ওই পাথর থেকে একজন কামেল আল্লাহর ওলির হাত মোবারক আরো দামি।
সুবহানাল্লাহ,
সুবহান।
সুবহানাল্লাহ।
এই মহান আল্লাহর ওলিদের শান ও মান মর্যাদা। এই বৈরাবীর দরবার শরীফ থেকে, আজকের ওরস শরীফ থেকে, এই শত শত হাজার হাজার মানুষের পক্ষ থেকে আমরা বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, পীর আউলিয়ার দেশ, পীর আউলিয়া সুফি সাধকদের মধ্যে এই দেশে মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই মাজারের মধ্যে হামলা, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা যারা বাংলাদেশে বলবে, সরকারের কাছে আমাদের দাবি, এই আপনার রাজাকার যেভাবে রাজাকারের বিচার এই দেশে হয়েছে, এই ওলি আল্লাহ বিরোধী, মিলাদ কিয়াম বিরোধী, নবী বিরোধীরও আইন পাশ করে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ তারা মানুষ নয়, মানুষ নামের কলঙ্ক, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই রমজান মাসে ফেসবুক দেখেন, এই হাইফজি মাদ্রাসার ছোট ছোট ছেলেদের সাথে এই এই রমজান মাসেও কি করে বলৎকারী করে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর ওদিকে মাজার ভাঙে, কো মাজারের সমস্যা কি, কো গাঞ্জা খায়, তো যে গাঞ্জা খাইছে তারে মারো, মাজারে কেন? তাহলে বোঝা যায় উদ্দেশ্য তাদের ভালো।
না।
গাঞ্জা খাইলে যদি মাজার ভাঙতে হয় তাহলে তোমাদের মাদ্রাসায় বলৎকারী হয়, এই কারণে মাদ্রাসাও ভাঙতে হবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই সমস্ত বলৎকারের জায়গা বাংলাদেশে হইতে আপনারা এই সমস্ত মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইবেন না, সুন্নি প্রতিষ্ঠানে দিবেন, তরিকতপন্থীর প্রতিষ্ঠানে লেখাপড়া করানোর জন্য আমাদের দেওয়ার উচিত, কথা বলেন ঠিক কিনা?
পারে না। না। ঠিক।
এই জন্য সেই ওলি আউলিয়াদের রাস্তা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, চারটার সমন্বয় একটা মানুষের জীবন গড়তে হবে। আল্লাহ তাআলা সূরা মায়েদায় আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, আমি প্রত্যেক বান্দার জন্য দুইটা রাস্তা দিয়েছি, একটার নাম হলো শিরআতাও শরীয়ত, পড়ুন মারহাবা, একটার নাম হলো শরীয়ত, আরেকটা হলো মিনহাজা।
মারহাবা,
এই মিনহাজ হলো এই তরিকতের পথ, আত্মশুদ্ধির পথ। এই পথের নাম হলো তরিকত, যেটাকে তাসাউফের পথ বলা হয়, আল্লাহর ওলিদের সাধনার পথ। পড়ুন না মারহাবা। এই জন্য একজন মানুষকে শরীয়তের রাস্তায়ও অনুসরণ করতে হয়, তরিকতের রাস্তাও অনুসরণ করতে হয়।
মারহাবা।
শরীয়তের কাজ উপরের, তরিকতের কাজ হইল ভিতরের।
ভিতরে।
উপরের কাজ শিক্ষা দেয় স্কুল কলেজ মাদ্রাসায়, আর ভিতরের কাজ শিক্ষা দেয় আল্লাহর ওলিদের কদমে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই আল্লাহর ওলিদের এই দরবারগুলো এক একটা তরিকতের মাদ্রাসা, তাসাউফের মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এলমে লাদুনির মাদ্রাসা, এখানেও আসতে হয়, আবার জাহিরি মাদ্রাসায়ও যাইতে হয়, মসজিদেও যাইতে হয় আল্লাহর ঘর, আর আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, সেই ওলির বন্ধুর ঘরেও আসতে হয়।
যাইতে হয়,
বন্ধুর ঘরে পাওয়া যায় এলমে লাদুনি, ভিতরের এলম, আর আল্লাহর ঘরে ইমাম সাহেবের কাছে পাওয়া যায় বাহিরের এলম। এজন্য তরিকতের গানে আছে, সেই স্কুলের এমনি ধারা, বিচার নাই রে জুয়ান বুড়া, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতেছে, ঠিক কি না?
ঠিক।
সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতেছে, মাস্টার মাহিনা ছাড়া এলমে লাদুনির পড়া, কাগজ কলম দোয়াত কালির কি দরকার আছে? পড়ুন মারহাবা। এই ওলি আল্লাহর দরবার, তরিকতের দরবারগুলা কাগজ কলম দিয়ে শিক্ষা দেয় না, এটা নজরে নজরে শিক্ষা দেয়, সিনার থেকে সিনায় এলম ট্রান্সফার করে তাকে শিক্ষা দেয়।
মারহাবা।
পড়ুন মারহাবা।
মারহাবা।
এই দুইটা পথে আমাদেরকে থাকতে হবে, শরীয়ত এবং তরিকত। কোরআনের শরীয়তের আয়াতও আছে, তরিকতের আয়াতও আছে। আল্লাহর অলিগণ শরীয়ত তরিকত দুটোটা অনুসরণ করেই তারা আল্লাহর বন্ধু হয়েছেন। তো কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা পেশ করে দোয়ার প্রার্থী হয়ে বিদায় নিব। আল্লাহ পাক এই মহান দরবারে পাকের মহান মহান ওলি আউলিয়াদের রুহানি ফয়জাত আমাদের সকলের আল্লাহ তাআলা নসিব করুক, সবাই বলি আমিন। আমি পবিত্র কোরআনুল করিম থেকে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটা সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে কারিমা। যেহেতু আমরা আশরাফুল মখলুকাত, মানুষ, ইনসান, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ, আমাদের আদি বাসস্থান আল্লাহর দরবারে। ওখান থেকে আমরা এক এক করে বিভিন্ন স্থান পাড়ি দিয়ে, বিভিন্ন জগৎ পাড়ি দিয়ে, পিতার পিঠে মার রেহেমে, এরপরে আমরা দুনিয়ায় আসছি। আমাদের সফর কি বন্ধ হয়ে গেছে না সামনে আরো সফর আছে? আছে। এটা আমাদের ক্ষণস্থায়ী জায়গা, বসে আছি, এটা ক্ষণস্থায়ী। আমাদের স্থায়ী ঠিকানা আছে না নাই? আছে। এই ঠিকানা আমার না, এই জায়গা সম্পদ আমার না, এগুলো সব পরের। বলেন কার?
পরের পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কি না? আজকে যে ঘর আপনি তৈরি করেছেন, আমার বলে দাবি করেছেন, আসলে সেটা আমার না। আমার পরে আমার ছেলে মালিক, ছেলের পরে নাতি মালিক, কিন্তু আমার তো একটা ঠিকানা আছে। সেই ঠিকানার নাম কি? কবর। সেই ঠিকানার নাম কবর। সেই বাড়িটা স্থায়ী বাড়ি, সেখানে আমার পুত্রের অংশ নাই, স্ত্রীর অংশ নাই, ছেলে মেয়ের অংশ নাই। সেই বাড়িতে আমাদেরকে সামনে যেতে হবে কি হবে না? হবে। এই দুনিয়াতে আসলাম, চলে যে যাব, কার কাছে যাব? আবার আল্লাহর কাছে যাব। এই যে আমাদের আসা যাওয়া, এখানে আসা যাওয়াটা আমাদের ইমানের সাথে, সঠিক আমলের সাথে, সঠিক ইমানের সাথে আল্লাহ আল্লাহ রসুলকে এই দুনিয়ায় চিনে আমাদেরকে ওই দুনিয়ায় যাইতে হবে। এই চিনার পথের মধ্যে তিয়াত্তরটা পথ আছে। কয়টা পথ? তিয়াত্তরটা পথ আল্লাহ আল্লাহ রসুলকে চিনা জানার মধ্যে। তিয়াত্তরটার মধ্যে বাহাত্তরটাই হইল বাতেল, একটা হলো সঠিক, সেটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আজকের এই দরবার যত আল্লাহর আউলিয়ার আছে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী। পড়ুন আলহামদুলিল্লাহ। আমরাও সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী। কথা বলেন ঠিক কিনা? যেটার মধ্যে আছে নবীর তাজিম, নবীর সম্মান, নবীর মহব্বত, নবীর প্রেম, ওলি আল্লাহর তাজিম, ওলি আল্লাহর স্মরণ, ওলি আল্লাহর মহব্বত, ওলি আল্লাহর সম্মান। কথা বলেন ঠিক কিনা? যেই দলের মধ্যে আছে মিলাদ কেয়াম, ওরস শরীফ, মিলাদুন নবী, ফাতিহা শরীফ, গিয়ারবি শরীফ, মাজার শরীফ, জিয়ারত। কথা বলেন ঠিক কিনা? খানেকা শরীফ, পীর, আউলিয়া, বায়াত, মুরিদ, তারপরে আপনার গিয়ারবি শরীফ, ফাতিহা শরীফ, এই কাজগুলো যেই পথ মতের মধ্যে আছে সেই পথের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা আকীদায় সব এক, তরিকায় ভিন্ন হইতে পারি, আমলে ভিন্ন হইতে পারি। মযহাব চারটা, আমলে চার রকম, কিন্তু আকীদায় এক। তরিকা আছে অনেক, এগুলো আমলের মাধ্যম দ্বারাই পার্থক্য হয়েছে, কিন্তু আকীদা সবার এক। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর এই ফিতনা ফাসাদের জমানায় আমাদেরকে কায়েম থাকার তৌফিক দান করুক, আমিন। এবং কামেল ওলি আল্লাহদের দামান ধরে থাকার তৌফিক দান করুক, আমিন। মোহব্বতে পড়ি সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আলাইকুম।
উচ্চ স্বরে বলি মারহাবা।
মারহাবা।
তো আমাদেরকে সেই এক রাস্তা, সঠিক রাস্তা, ইমানের সঠিক রাস্তায় আমাদেরকে থাকতে হবে। আমার অনেক কলেজ ইউনিভার্সিটির ভাই বন্ধুদের জিজ্ঞাসা, আপনাদের মাঠের মানুষের জিজ্ঞাসা, হুজুর আপনি বলেন এরকম, উনি বলে এরকম, আরেকজন বলে এরকম, আরেকজন বলে এরকম, মাঝখানে আমরা যাব কোন পথে? সবাই তো সবাই একটা সঠিক পথ বলে, যাব কোন পথে? আপনার এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা কোরআনের প্রথম পৃষ্ঠায় দিয়েছে। পরন্য মারহাবা।
মারহাবা।
কোন দিকে যাবেন? সবাই তো ডাকতেছে, আমি যাব কোন দিকে? আল্লাহ তাআলা কোরআনের প্রথম পৃষ্ঠায় পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে ডেকে ডেকে প্রত্যেক রাকাতে পাঠ করায় করায় আমাদেরকে সেই রাস্তা চিনাই দিচ্ছে। পরন্য মারহাবা। এই জন্য আমাদেরকে কি করতে হবে?
মারহাবা। মারহাবা।
কোরআন রিসার্চ করতে হবে, কোরআন গবেষণা করতে হবে। তো কোরআন গবেষণা কিভাবে করব? আগে কোরআন পড়া জানতে হবে, শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কিসের দরকার? এলমের দরকার। প্রত্যেকটা দরবারে যারা সাজ্জাদা নসীন তাদের প্রচুর পরিমাণ জ্ঞানের দরকার। কোরআনের প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলতেছেন, পাঁচবার আজান দিয়ে মসজিদে নিচ্ছেন, নিয়ে সেখানে সবাইকে শিক্ষা দিচ্ছেন। কি শিক্ষা দেয়? আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আসেনি কোরআন শরীফে?
আছে।
প্রথম পাতায় আছে, প্রথম সূরায় আছে। অর্থ কি? আমাদেরকে সহজ সরল সঠিক রাস্তায় চালান। পরন্য মারহাবা। তো সহজ সরল সঠিক রাস্তা আল্লাহ চিনব কিভাবে?
মারহাবা।
রাস্তা তো এখন আমার সামনে অনেক, ওয়াহাবি আছে, জমাতি আছে, হেফাজতি আছে, তবলিগি আছে, সুন্নি আছে, খারেজি আছে, রাফেজি আছে, বহু রাস্তা আছে, আমি কোন রাস্তায় যাব? আল্লাহ বলেন পরের আয়াতে আমি তোমাকে রাস্তা দেখায় দিয়েছি। আল্লাহ আমাদেরকে রাস্তা দেখায় দিয়েছেন। বড় করে বলুন মারহাবা।
মারহাবা।
আল্লাহ আপনি কি রাস্তা দেখাইয়াছেন? কয় পরের আয়াতটা কি? কয় সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। পরন্য মারহাবা।
মারহাবা। মারহাবা।
কয় সহজ সরল সঠিক রাস্তাটা কোন রাস্তা? ওই রাস্তা, কিছু বন্দা আছে তোমাদের মধ্যে, কিছু মানুষ আছে তোমাদের মাঝে, যাদের উপর আমি আল্লাহর রহমত নিয়ামত বরকত আছে। মারহাবা।
মারহাবা। মারহাবা।
বলছে ওই মানুষগুলার পথে হাঁটবা, এই মানুষগুলা যেদিকে যায় তুমিও সেদিকে যাইবা। পরন্য মারহাবা। আল্লাহ মানুষ তো অনেক আছে, এই যে লক্ষ লক্ষ মানুষ, আমি চিনব কিভাবে তুমি কোন বন্দার উপর নিয়ামত দিয়েছো?
মারহাবা।
রাস্তা তো দেখাই দিয়েছো, মানুষগুলা চিনাই দাও না। আল্লাহকে আমি তোমাকে মানুষগুলাও দেখাই দিব। পরন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সামনের সূরা সূরাতুন নিসা, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিয়ামত প্রাপ্ত বন্দা কারা? যাদের পথ আমি আল্লাহর পথ, সিরাতুল মুস্তাকিম পথ। আল্লাহ বলছেন কৌলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। পড়ুন না মারহাবা, আওয়াজ দিয়ে বলুন মারহাবা।
মারহাবা। মারহাবা।
আল্লাহ বলেন চার শ্রেণীর বন্দা আছে তোমাদের মাঝে, এই চার শ্রেণীর বন্দাদের উপর আমি আল্লাহর নিয়ামত, তাদের পথ হইল আমি আল্লাহর পথ সিরাতুল মুস্তাকিম। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ কাদের পথ?
সুবহানাল্লাহ।
কয় যে নবীদের পথ, সিদ্দিকিনদের পথ, সোহাদাদের পথ এবং সর্বশেষে সালিহিন, আমি আল্লাহর আউলিয়াদের পথ। বড় করে বলুন মারহাবা।
মারহাবা।
তাইলে আমরা যে দরবারে আসছি তারা তারা কে? আল্লাহর বন্দা, আল্লাহর প্রিয় বন্দা, তাদের নাম হলো আল্লাহর আউলিয়া, তাদের নাম আল্লাহর আউলিয়া। বাংলাদেশে ইসলাম আসছে মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা?
না।
মাশাআল্লাহ, উনি বলে ঠিক বলে। মসজিদের ইমাম ইসলাম আনছে, মাদ্রাসার হুজুর ইসলাম আনছে, ইউনিভার্সিটির প্রফেসর ইসলাম আনছে।
না, না,
এই বাংলাদেশে ইসলাম এনেছে যারা, তারা নবী নয়, সাহাবী নয়, তাবিঈন নয়, তারা আল্লাহর আউলিয়া। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বাংলায় বলে নুন খাইবা যার গুণ গাইবা, নুন খাইয়া গুণ না গাইলে হয় নিমক হারামি, নুন খাইয়া গুণ না গাইলে হয় নিমক হারামি, অর্থাৎ হারাম দাদা।
গুণ তার। হারামি,
কি দাদা? হারাম দাদা। আর নুন খাইয়া গুণ গাইলে হয় নিমক হালালি, অর্থাৎ হালাল দাদা। একটা হইলো হারাম দাদা, আর একটা হইলো হালাল দাদা। এই দাড়ি, টুপি, পাগড়ি, লেবাস পরা কোরআন হাদিসের কথা বইলা যারা আল্লাহর ওলিদেরকে মানে না, তারা আসলে কি হালাল দাদা না হারাম দাদা?
হারাম
হারাম দাদা। কারণ আল্লাহর ওলিদের দেওয়া জিনিস দাড়ি মুখে নিয়া, আল্লাহর ওলিদের শিখানো পাগড়ি সুন্নত মাথায় তুইলা, ইসলামী লেবাস পয়রা, কোরআন হাদিস পয়রা, আল্লাহ আল্লাহ রসুলের নাম শুইনা, এগুলা কারা শিখাইছে? আল্লাহর আউলিয়ারা। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর ওলিদের সবকিছু ধারণ কইরা আজকে আল্লাহর ওলিদের মাজার ভাঙতে যায়।
ঠিক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যাদের জন্মের সমস্যা আছে তারাই নবী ওলিদের বিরুদ্ধে কথা বলতে পারে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআন শরীফ দেখবেন সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা ওয়ালিদ ইবনে মুগিরার পরিচয় দিয়েছেন। সে বলেছিল আমার নবীজিকে আনতা মজনুন, তুমি একটা পাগল। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তখন আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি খামোশ, আপনার পক্ষে আমি আল্লাহ কথা বলবো।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আয়াত নাজিল করেছেন, আপনাকে যে পাগল বলেছে ইয়া রাসূলুল্লাহ, তার দশটা খারাপ গুণ আল্লাহ বর্ণনা দিয়েছেন। শেষের গুণটা হলো আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, সে তো হইল উতুল্লিম বাদা জালিকা জানিম, সে তো হইল একটা জারজ সন্তান। তাহলে নবীর বিরুদ্ধে যে কথা বলেছে সে কি হারামজাদা? তো ওলি আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে তারা হালাল জাদা না, তাদের জন্মের সমস্যা হারামজাদা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য নবীর প্রেমিকেরা, ওলি প্রেমিকেরা সাবধান। ওলি আল্লাহর পক্ষে আমাদের জান যতক্ষণ আছে, আল্লাহর ওলিদের পক্ষে আমরা আছি না নাই?
আছে।
হাত তুলে দেখান কারা আছি। মাশাআল্লাহ।
আছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসুল আজম বৈরাবরী দরবার শরীফ, বার্ষিক পবিত্র ওরস শরীফ।
আল্লাহু আকবার, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
উচ্চ স্বরে বলি মারহাবা।
মারহাবা।
সময় খুব দ্রুত চলে যাচ্ছে। তাইলে আমরা কৃতজ্ঞকারী নিমক হালালি মানুষ, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা ওলি আল্লাহদেরকে সম্মান করি, ওলি আল্লাহদেরকে ভালোবাসি, তাদের মাধ্যমে আমরা নবীকে পেতে চাই, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদেরকে দেখাই দিয়েছেন। আল্লাহ বলতে পারতেন সিরাতাল কোরআন, কোরআনের পথ আমি আল্লাহর পথ, সিরাতুস সালাত, নামাজের পথ আমি আল্লাহর পথ, বলতে পারতেন না? পারেন নাই।
পারতেন।
আল্লাহ কোরআনও দেখায় নাই, নামাজও দেখায় নাই, দেখাইছে কিছু বন্দা, কই এই বন্দাগুলার পথ হইল আমি আল্লাহর পথ। সেই বন্দাগুলা বর্তমানে হইল আল্লাহর আউলিয়া, যারা কামেল আল্লাহর আউলিয়ারা।
সুবহানাল্লাহ।
উচ্চ স্বরে বলুন মারহাবা।
মারহাবা।
তাইলে কোরআনের প্রথম পাতায় আমাদের রাস্তা আল্লাহ দেখায় রাখছে, কিন্তু আমরা সেখান থেকে রাস্তাটা বের করতে পারি না।
পারতেছে না।
এই জন্য ওয়াজ মাহফিলের দরকার। এই যে বড় বড় অধ্যক্ষ মহোদয়, মুফতি আহলে সুন্নাত, ওনাদের দরকার, ওনারা এসে আমাদেরকে সে কথাগুলো কোরআন থেকে শোনাবেন। প্রথম পাতায় এই শিক্ষাটা পাঁচ ওয়াক্ত নামাজে দে। নামাজ আমাকে ডাকে একদিকে আর আমি যাই আরেকদিকে। নামাজে আমাকে কি ডাকায়? প্রথম নিয়ে এই সূরা ফাতিহা পড়ায়, এরপরে দেখেন শেষের দিকে কি আছে। নামাজটা কার জন্য? ঘুমাই গেছেন, কার জন্য?
আল্লাহর জন্য,
নাওয়াইতু আন উস নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি, আমি নিয়ত করব, নিয়ত করতেছি নামাজ পড়ব, কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আচ্ছা বলেন তো, নামাজের নিয়ত করার পরে যদি আমার বাবা পাশে দিয়ে যায়, বাবা তো সালামের যোগ্য, বাবাকে দেখলে আমরা সালাম দেই না, কিন্তু নিয়ত করে ফেলেছি, এরপরে বাবা আসছে, যদি বলি বাবা আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, নামাজ কি হবে?
না।
মাস্টার টিচার আসছে, প্রফেসর আসছে, প্রিন্সিপাল স্যার আসছে, তো স্যারকে তো সালাম দিতে হবে। আমি তো কেরাত পড়তেছি, মালিক ইয়াউমিদ্দিন, আসসালামু আলাইকুম স্যার, এই দিন সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা, নামাজ হবে?
না, হবে না,
তাহলে নামাজ হবে না। নামাজের ভিতরে আর কাউকে সালাম দেওয়াও যাবে না, স্মরণ করাও এবার দেখেন আপনি কাকে সালাম দিচ্ছেন।
যাবে না।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী, পড়ুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নামাজের নামাজটার নিয়তটা কার জন্য করেছিলাম? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
তো এখন সালাম তো হবে আল্লাহর, নামাজটা আল্লাহর, সালামও হবে আল্লাহর, কিন্তু সালাম দিতেছি কাকে? নবীকে। পড়ুন না সুবহানাল্লাহ। তাইলে নামাজ নবী ছাড়া হবে না।
সুবহানাল্লাহ। না, ঠিক।
কথা বলেন ঠিক কিনা? নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, ঠিক কিনা?
ঠিক।
নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, ঠিক কি না?
ঠিক।
তাইলে আপনি আর আমি আর নবী কি এক সমান?
না।
আপনাকে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যাবে, নবীকে সালাম না দেওয়া পর্যন্ত নামাজ হবেই তাহলে যারা বলে নবী আমাদের মতো, তাহলে তাদের কি ঈমান আছে?
না।
নাই। নামাজ কি শেষ? না, সামনে আর আছে। ওয়ালা ইবাদিল্লাহিস আসেনি নামাজে?
আছে।
সবাই পড়েনি?
পড়ে।
পড়ে। তো ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা তো আরবি, এটা বাংলা অর্থ কি? কয় সালাম আর সালিহিন মানে কি? সালিহিন মানে হলো কিয়ামত পর্যন্ত হক্কানি রব্বানি আল্লাহর আউলিয়ারা। পড়ুন মারহাবা।
মারহাবা।
তাইলে নামাজ, আল্লাহর নামাজে নবী আসছে, নবীর পরে আল্লাহর ওলিরা আসছে কি আসে নাই?
আসছে।
এই নামাজ শেষ? এখনো নামাজ শেষ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ।
হয় নাই। মুহাম্মদ।
নবীর দরুদ, নবীর আওলাদ, আহলে আওলাদ যারা আছে তাদেরও নামাজের ভিতরে আছে না নাই?
আছে।
আরে বাবা, এটা কি নামাজ? নামাজ পড়বো আল্লাহর জন্য। এখন আল্লাহ বলতেছে আমি তো তারা ছাড়া থাকি তাদেরকে ছাড়া আসলে আমি তোমার সাথে নাই।
না,
কোন ফরজ নামাজ? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে পাঁচবার মসজিদে ডাকায় নিয়ে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, রাস্তা দেখাইতেছেন কোনটা? আল্লাহর পরে নবী, নবীর পরে অলি আবদাল গাউস কুতুব। পড়ুন মারহাবা।
মারহাবা।
তাইলে অলিয়া উলিয়া ছাড়া, নবীজি ছাড়া নামাজ হবে তো?
না।
যারা নামাজ পড়ে নবীর মিলাদ কিয়াম সালাম দেয় না, যারা নামাজ পড়ে অলি আল্লাহ মানে না, তাহলে তাদের নামাজ হয়েছে?
না।
তাদের নামাজ পড়া হয়েছে কিন্তু কায়েম কিন্তু আল্লাহ নামাজ পড়তে বলে নাই, বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম নামাজে যা বলবা বাহিরে আইসা তা মানবা, তখন নামাজ কায়েম হবে।
হয় নাই। করো। হবে
নামাজে বলে আসবা আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বাহিরে আইসা নবীর সালামকে বেদাত বলবা, তাইলে কি ভিতরে এক কথা বাহিরে এক কথা, তাকে মুমিন বলে?
না।
কি বলে? মুনাফিক। তাকে বলে মুনাফিক।
মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমাদেরকে রাস্তা একটা, কোরআনের প্রথম পাতায় নামাজের শুরু টু শেষ একটাই রাস্তা দেখা যাচ্ছে, নবী ওলির মাধ্যমে হইল আল্লাহর দরবারে যাওয়ার পথ, এছাড়া বিকল্প আর কোনো পথ যত বড় আলেম হন, যত বড় মুফতি হন, মুহাদ্দিস হন, আল্লাহর ওলির কদমে না আসা পর্যন্ত নবীর কদমে পৌঁছা যাবে আর নবীর কদমে না পৌঁছলে আল্লাহর দরবারে পৌঁছা যাবে এজন্য দেখবেন হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় মাপের একজন মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, আরবি ভাষায় বহু কিতাব লিখেছেন, কোরআনের তফসির লিখেছেন, তফসিরে জিলানী, তাসাউফের কিতাব লিখেছেন সিররুল আসরার, গুনিয়াতুত তালিবিন, যার দরসের শিক্ষার মজলিসের মধ্যে সত্তর হাজার ছাত্র উপস্থিত থাকতো।
নাই। না। না।
সুবহান। সামনে সত্তর হাজার, এর মধ্যে অধিকাংশই আলেম ওলামা।
সুবহানাল্লাহ।
এত বড় বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী মাদার জাত ওলি, মার পেট থেকে বেলায়েত পেয়ে আল্লাহর ওলি হয়ে এসেছেন। সুবহান।
সুবহানাল্লাহ।
গৌসে পাকের কদম মোবারক পৃথিবীর সকল ওলি আল্লাহর গর্দানে পাকে। পড়ুন সুবহান।
সুবহানাল্লাহ।
এত বড় গৌসুল আজম এশার নামাজের ওযু দিয়ে ফজর পড়েছে আরবাইনা সানা, চল্লিশ বছর। মারহাবা বলবেন না?
মারহাবা।
বর্তমানে কোনো মসজিদের ইমাম পাওয়া যাবে, হুজুর পাওয়া যাবে, আলেম ওলামা পাওয়া যাবে যে আমরা এশার ওযু দিয়ে এক বছর পড়ছি? নাই। গৌসে পাক এশার ওযু দিয়ে ফজর পড়েছে আরবাইনা সানা, চল্লিশ বছর। পড়ুন না মারহাবা। এত বড় নামাজি হওয়ার পরেও হযরতে আবু সাঈদ মাখজুমি রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত দিয়ে বয়াত রসুল গ্রহণ করেছে।
মারহাবা।
পড়ুন সুবহান।
সুবহানাল্লাহ।
মাযহাবের ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা চার মাযহাবের মধ্যে শ্রেষ্ঠ মাযহাবের ইমাম, শ্রেষ্ঠ ইমাম, ওনার দুই দুইজন পীর মুর্শিদ ছিল। পড়ুন সুবহান। দুজন আওলাদে রসুল।
সুবহানাল্লাহ।
তো মাযহাবের গোটা পৃথিবীর হানাফি মাযহাবের ইমামের পীর প্রয়োজন হয়, আর আমার পাড়ার মসজিদের ইমামের নাকি পীর লাগবে না। নামাজে বার করবে, রোজায় বার করবে, হজে বার করবে, যাকাতে বার করবে। আল্লাহ কি বলেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, পড়ুন না মারহাবা।
মারহাবা।
কাকে ডাক দিছে আল্লাহ? হে ঈমানদার। দেখেন আল্লাহ কি বলতেছে, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। পড়ুন না মারহাবা।
মারহাবা।
আল্লাহকে কি করতে হবে? ভয় আল্লাহকে ভয় করা কি আল্লাহকে দেখা দেখা যায় সামনে?
করতে হবে। না।
ধরা যায়?
না।
তাহলে কিভাবে ভয় করব? আল্লাহকে ভয় করা মানে আল্লাহর আদেশ পালন করো, আল্লাহর নিষেধ থেকে দূরে থাকো।
বিরত।
এটাই হলো আল্লাহর ভয়। এটাই হলো আল্লাহর ভয়। আল্লাহর আদেশ পালন করতে হবে, আল্লাহ যেগুলাকে নিষেধ করেছে সেগুলা থেকে নিজেকে দূরে রাখতে হবে। এই আল্লাহ বলেন আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া। পড়ুন না সুবহান।
সুবহানাল্লাহ।
ইমানদারকে আল্লাহ ডাক দিছেন, ইমানদার মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এখন আমাদের সবাইকে জিজ্ঞেস করেন, আপনি কি হিন্দু বলবেন না মুসলমান বলবেন? মুসলমান। আল্লাহ বলতেছে হে ইমানদার, মুসলমান না হইয়া মরিও না। এখানে মুসলমান মানে আমি আপনি যে মুসলমান, এই মুসলমানের কথা বলে। এই মুসলিমুন শব্দটা আল ইসলাম থেকে এসেছে, আল ইসলাম মাজদার থেকে। আল ইসলাম মাজদারের মাদ্দা হলো তিনটা অক্ষর, সিন লাম মিম, সিলমুন। সিলমুন শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। পড়ুন না মারহাবা।
মারহাবা।
আত্মসমর্পণ করা। বাংলাদেশ স্বাধীন হয়েছে সত্তর সালে, কথা বলেন ঠিক কিনা? ওই দেখছেন ঠিক বলে, সত্তর সালে বলে দেশ স্বাধীন।
কত সালে?
একাত্তর।
একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে। একদল আছে বন্দুক মাটিত ফালাইয়া হাত তুলে দাঁড়াইছিল, এদেরকে কি বলে? পাঞ্জাবি ফাঁক বাহিনী। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তারা আত্মসমর্পণ করছে কার কাছে? বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে। মুর্শিদ মানে পথ প্রদর্শক।
আল্লাহ
মুর্শিদ শব্দটা কোরআনের সূরা কাহফের সতেরো নম্বর আয়াত আছে, পড়ুন মারহাবা।
মারহাবা।
এ কয় যে পীর নাই কোরআনে, নাকি পীর নাই? বেকুব, পীর তো বাংলা উর্দু ফার্সি শব্দ, কোরআন তো আরবি ভাষার। তো কোরআনে পীর আছে কিভাবে? কোরআনে তো নামাজ রোজা কিছু নাই, আছে নাকি? নামাজ শব্দ নাই, রোজা শব্দ নাই, বেহেশত শব্দ নাই, ফেরেশতা শব্দ নাই, আছে কি? মালাইকা, ফেরেশতা, জান্নাত মানে বেহেশত। আর পীরের আরবি হইল মুর্শিদ। তাহলে কোরআনে আছে ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা।
মুর্শিদ।
আল্লাহ বলেন আমি যাকে পথভ্রষ্ট করি তার জন্য কোনো ওলি মুর্শিদ আমি আল্লাহ দেই না। পড়ুন সুবহান। আমাদের পীর মুর্শিদ আছে না নাই?
সুবহানাল্লাহ। আছে।
গৌসে পাকের আছে, ইমাম আজম আবু হানিফার আছে, খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ হযরতে খাজা ওসমান হারুনি বাবা শাহজালাল ইয়ামানি তিনশো ষাট আউলিয়ার বাদশাহ, ওনারও পীর মুর্শিদ আছে আওলাদে রসুল সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মেশকাত শরীফে এসেছে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর পেয়ারা রসুল বলেছেন মান মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বাইআতুন ফাকাদ মাতা মাইতাতান জাহিলিয়া।
সুবহানাল্লাহ।
যে মারা গেল কিন্তু বয়াত হয়ে মরল না, সে জাহেলের মৃত্যুবরণ করছে। আল্লাহ রসুলকে কবরে আসরে চিনবে না। এই সময় বেশি নিয়ে ফেলেছি, আপনাদের দোয়ার প্রার্থী হয়ে আমি বিদায় নিচ্ছি। চেষ্টা করেছি সামান্য মুখতাসার আপনাদের কাছে একটু মূল কথা বলার জন্য। তো আমাদেরকে ওলি আল্লাহর আদর্শ, কোরআন সুন্নাহর আদর্শ, হুকুম আহকাম মেনে আল্লাহর দরবারের দিকে আমাদেরকে যাওয়ার, জি আল্লাহর দরবারের দিকে শুকরিয়া, আমাদেরকে একদিন তো যেতেই হবে। তো আমরা যেন ইনসানে কামেল, আশেকে রসুল, আশেকে আউলিয়া হয়ে যেতে পারি। সবাই পড়ি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াল মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। নাম শুনছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।